এই সেই শ্যামলাতালের পবিত্রতম আকর্ষণীয় পরম পূজ্যপাদ স্বামী বিরজানন্দজী মহারাজের ছোট্ট কাঠের বাড়িটি, যেখানে বসে তিনি ঘন্টার পর ঘন্টা সাধনার গভীরতায় ডুবে যেতেন। পাহাড় আর জঙ্গলের নির্জনতায় ঘেরা এই পবিত্র ধ্যান গৃহটির ভেতর পা রাখার পর মহারাজের ছবিগুলোর দিকে তাকিয়ে দেখলে যেন মনে হয় তিনি উচ্চকিত নৈশব্দ দিয়ে আমাদের আহ্বান করছেন, ডুবে যাও ধ্যানের গভীরে, ডুবে দেখো।
সুরে সুরে ওগো তোমায় ছুঁয়ে যাই আমি, সুরে সুরে ওগো তোমায় ছুঁয়ে যাই। নাই বা পেলাম দরশ তোমার, নাই বা পেলাম দরশ তোমার, গানে গানে যদি তোমায় পাই, তোমায় ছুঁয়ে যাই আমি, সুরে সুরে ওগো তোমায় ছুঁয়ে যাই।